স্যার আপনার সামনে কি কোন স্ক্রিন আছে আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন

হ্যাঁ না স্যার শেষ মানে এইটা গ্রেফতার করা যায় কারণ কি আমি কেন এই কথা বলতেছি আমি কেন এই কথা বলতেছি মেহের আফর শাওনরা যখন 17 জুলাই এই জিনিসটা করছিলেন তখন কিন্তু শেখ হাসিনার তলা থেকে سانس সংস্কৃতিЖиবিদের মাটিটা সরে গিয়েছিল এবং এইটা কিন্তু তাকে অনেক বড় আঘাত দিছে, এর জন্য কিন্তু তাদেরকে আসলে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত আমার কাছে মনে হয় যে এটা আমি করোনার যে বয়ার সেটা অনেকটা নষ্ট হয়েছিল কিন্তু উনাদের কারণে যাই বলেন আপনি ভাই একটা জিনিস একদম ভাই না কেউ যদি ভাই ঝুলায় মেহরাফروز শাওন যেই আপনি জেটার কথা বললেন এই কাজের জন্য তাকে ভাববাদিতা আমাদের বিন্দু মাত্র কারপন্ন নেই কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে ভাই একটা জিনিস স্পষ্ট করে বলি এই অভ্যুত্থানে একটা জেলায় যারা নির্দিষ্ট ওই সময়টাতে সমন্বয় করেছেন যদি সংখ্যাটা আর পঞ্চাশ জন নাই ভাই পাঁচ দশ জন ওই জায়গা থেকে বিচ্যুত হয়েছেন ক্ষমতার অপব্যবহার শুরু করেছেন বিভিন্ন জায়গায় তাদের জায়গা থেকে চাঁদাবাজি বা এরকম কাজ কারবার শুরু করেছেন এরকম অনেকে আছে এখন সবচেয়ে বড় কথাটা হচ্ছে ওই নির্দিষ্ট একটা ভালো কাজের জন্য আমি অবশ্যই তাকে ধন্যবাদ দিব কিন্তু সেটাকে কেন্দ্র করে এখন যেমন আমরা দেখছি কয়েকটা গ্রুপ হয়েছে ভাই আমি নিজে দুইটা গ্রুপ চালায় আমি জানি না তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি নিজে গিয়ে আমার জীবনের প্রথম মামলা কারণ সেখানে তারা যত রকমের মিথ্যা কথাবার্তা আছে প্রপাগান্ডা আছে যত রকমের মানে একটা মানুষকে অপদস্থ করা যায় হেও করা যায় এই কথাগুলো দিয়ে আমাকে এবং আমার পরিবারকে সংশ্লিষ্ট করে কথা বলবো এটা কোনোদিন ভাই ভাই এটা কোনোদিন গণমাধ্যমের মানে তারা সোশ্যাল মিডিয়ার যে স্বাধীনতা প্রত্যাশা করে এটা কোনোদিন সেই স্বাধীনতা হইতে পারে না ভাই সেই জায়গায় আজকে যদি এমন একটা কথা বলা হয় যেটা কোনো ভিত্তি নাই কিংবা এমন একটা কথা বলা হয় যেটা মিস রিপ্রেজেন্টেশন হয় সেই জায়গায় সেই কথার বিরুদ্ধে অবশ্যই মানে এরকম যদি দেওয়া হয় তাহলে তো একটা এখানে টোটালি পুরো দেশে একটা অরাজকতা তৈরি হবে যে যার মতো করে বলবে না ধরেন মিথ্যার কি আসলে অরাজকতা সৃষ্টি করার ক্ষমতা আছে বর্তমান যুগে আয়সা একটা মিথ্যা প্রমাণ করতে 10 সেকেন্ড লাগে এই ফেসবুক এর জন্য যদি আপনারা এখন জেলে নেন এটা ঠিক হচ্ছে কি না আমি জানি না স্যার জি আপনারা নিশ্চয়ই চেক করবেন আমাদের আর মানে আমি জানি না মানে আপনি আমি যদি 10 সেকেন্ড দিতে হবে এই লাইনটা বলেন বলেন কারণ আমি এটা রনির কাছেও এক লাইন শুনতে চাই আপনি বলেন ভাই একটু আনসার আছে ভাই সবচেয়ে বড় কথা কি জানেন এখন বাংলাদেশে আমি ধরে নিচ্ছি দশ কোটি মানুষ ফেসবুক ব্যবহার করে এর মধ্যে ফ্যাক্ট চেক করে কোনটা রিয়েল কোনটা ফ্যাক্ট

প্রপাগান্ডার বিরুদ্ধে তো দাঁড়াইতে হবে না কারণ প্রপাগান্ডা তো নিজেই মিথ্যা প্রমাণিত আপনি কি তাদের সবাইকে নিয়ে জেলে ভরে দিবেন না না ভাই জেলে ভরবো না কিন্তু যখন ভাই আপনার কথাটা শুনুন ভাই যখন এরকম অসংখ্য হতে থাকবে এবং যেটা আসলে একটা সঠিক জিনিসকে রং বইতে নিয়ে যাবে মিসরিপ্রেজেন্ট করবে

আর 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 আমাদের সময় নাই আপনি আপনার কথা বলছেন যে আপনি আসলে দৃষ্টান্ত বুঝাইতে চান না ভাই একটা জিনিস একটু বলি হ্যাঁ হ্যাঁ রোডি শেষ করবেন হ্যাঁ সার্জি শেষ করেন

না না তাকে ধরার জন্য রাষ্ট্রদ্রোহিতা বা ষড়যন্ত্রমূলক ফেসবুক স্ট্যাটাস দরকার নাই হ্যাঁ সে আরো আগেই জেলে থাকার কথা মানে কি জন্য আওয়ামী লীগ করার জন্য টলি সে আওয়ামী করার জন্য না হচ্ছে সেটা ঠিক না যেমন ধরেন আপনি যেহেতু চিন্তক আপনি নিশ্চয়ই আপনার কথাগুলি আপনি আবার শুনবেন তারপর আমরা পরে আবার অপরাধ মানে ধরুন দাদা আবার

শুনছি ভাই হ্যাঁ গ্রেফতার করবেন এটার আমি এটার প্রতিবাদ জানাই আমি এটার বিরোধিতা করি তো সাধন প্রতিশ্রুতি ছিল আওয়ামী লীগের ও আওয়ামী লীগের পক্ষেই মতামত উৎপাদন করবে এখন আওয়ামী লীগের একটা ফ্যাসিজম

ভাই আপনাকে উদ্দেশ্য করে আমার একটা কথা আছে সেই কথাটা হচ্ছে এই জায়গা থেকে ভাই মানে আপনি একটু আগে যে জিনিসটা বলেছেন এর আগেও এই আজকে এর আগেও আরেকবার আরেকটা জিনিসে বলেছেন মানে কোন একজন ব্যক্তির হোক কোন একটা প্রতিষ্ঠানের বা প্ল্যাটফর্মের হোক কোন একটা নির্দিষ্ট ক্ষেত্রে তার যে যেকোনো একটা বা কিছু একটা যে কোনো কিছু একটা যে কারো একজনের সাথে সাদৃশ্যপূর্ণ তখন আপনি যদি ওই পুরো একটা প্রতিষ্ঠান আওয়ামী লীগ ওই পুরো একটা ব্যক্তি ধরেন হাসান মাহমুদ তার সাথে কম্পারিজনে চলে যান এটা খুবই জেনারেলাইজড হয়ে যায় ভাই নিশ্চয় এই জায়গা থেকে আপনার কাছে এটার এক্সপেকটেশন আপনার কাছে কেন এক্সপেকটেশন ভাই বিগত এই বিশ্ববিদ্যালয়ের লাইফে যে চার পাঁচজন মানে দেশের বাইরে থাকা সাংবাদিকদের আমরা শুনে নিজের ভিতরে নতুন একটা চিন্তার ক্ষেত্র তৈরি করেছিলাম তাদের মধ্যে কয়েকটা নাম বলে আপনি ওই জায়গাটাতে একটা জায়গায় আসবেন সেই জায়গায় যখন আপনি এরকম জেনারেলাইজ করে বলে ফেলেন যে এর সাথে এই দলের সাথে এই বিষয়টা মানে বেশ অপ্রত্যাশিত এবং বেশ অপ্রা যেটা আমার মনে হয় আপনার স্ট্যান্ডার্ডটাকে আমি বুঝতে পারছি যেতে পারছি সার্জিস আপনার বক্তব্য জন্য আপনাকে ধন্যবাদ আমিও সেটাই মনে করি যে আমার আসলে যদি আপনাদের কারোর সঙ্গে আওয়ামী লীগের কারো তুলনা করতে হয় সেটা আমার জন্য খুব আনন্দদায়ক না কিন্তু আমি আওয়ামী লীগের সাথে তুলনামূলকভাবে না আমি বলতে চাই যে কোনো একটা অ্যাকশনের ফলে তারপরে যে এটাকে জাস্টিফিকেশন করার যে জায়গাটা সেইটা যখন মিলে যায় তখন হয়তো এটা আমি বলি তারপরও আমার মনে হয় যে আওয়ামী লীগের সাথে তুলনীয় হওয়ার জন্য আপনারা এখনও যথেষ্ট পরিমাণে হন নাই